আসলে এখানে আমি থাকতে ধান লাগানো হয়নি, আমি আসার আগে ধান লাগানো হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ধান লাগানো হয়ে গেছে।
ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ধান লাগানোর আগে সব বিষয় আপনাদের মাঝে শেয়ার করা হলেও ধান লাগানোর ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই।
আসলে এখানে আমি থাকতে ধান লাগানো হয়নি, আমি আসার আগে ধান লাগানো হয়ে গেছে।
যেহেতু ধান লাগানোর সময় আমি ছিলাম না, সেহেতু ধান লাগানোর আগে এবং পরে জমিতে সার বলেন ওষুধ বলেন কিছুই দেওয়া হয় নাই। তাই আর কি আজকে মাঠ দেখতে যাচ্ছি মাঠে পানি আছে কিনা। যদি মাঠে পানি থাকে তাহলে আমি জমির অবস্থা বুঝে জমিতে কি দেওয়া যায় সেটা দেখে আসবো। জমিতে আসার পরে দেখতেছি জমিতে একটু পানি নাই, জমিতে পানি দেওয়ার দরকার। তাই আর কি ক্যানালের এক সাইড একটু কেটে দিলাম, যেহেতু জমিতে পানি নেই, পানি একটু দেওয়ার দরকার। আবার এদিকে ঘাসও জন্মেছে, একটু ঔষধও দেওয়ার দরকার, কারণ এখন যদি ওষুধ না দেয় ঘাস বড় বড় হয়ে গেলে তখন আবার ধানের সমস্যা হয়ে যেতে পারে। যারা আমার ভিডিওগুলো দেখেন বা আগে দেখেছেন তারা হয়তো বা জানেন আমাদের এই মাঠে দুইটা জমি আছে। তাই আর কি আরেকটা জমিতে যাচ্ছি ওই জমিটা দেখার জন্য, ওই জমিটার কি অবস্থা। অবশ্য সেই জমিতে সবসময় পানি থাকে, এই জমিতে পানির চিন্তা ভাবনা করা লাগে না। আমাদের এই জমিটা নিচু হওয়ার কারণে ধানের মৌসুমে আমাদের জন্য ধান লাগাতে একটু সুবিধা হয়, কারণ পানিও থাকে আবার সারও কম লাগে। আমি পূর্বের জমিতে ক্যানাল কেটে দিয়ে জমির সাথে পানির সংযোগ করে দিয়ে এসেছি। এখন আমাকে আবার বাসায় যেতে হবে, বাসায় যেয়ে বস্তা কালেক্ট করতে হবে, বস্তা নিয়ে তারপরে সারের দোকানে যেতে হবে, সারের দোকানে যেয়ে সার নিয়ে তারপরে জমিতে আবার আসতে হবে। আমি সাইকেল নিয়ে আবার চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে বস্তাগুলো বাছতেছি। এখানে যে কয়টা বস্তা আছে তার মধ্যে বেশিরভাগ হলো ছালের বস্তা, অর্থাৎ ভুসি ছাল যাই বলেন তার বস্তা। এর মধ্যে আবার কয়েকটা বস্তা ফুটো, তার মধ্যে দুইটা বস্তা বেছে নিয়ে আমি সারের দোকানে গিয়ে সার নিয়ে তারপরে মাঠে যাচ্ছি। এই বস্তার মধ্যে আছে 10 কেজি ইউরিয়া, 10 কেজি ফসফেট আর 7 থেকে 8 কেজি পটাশ। এখন সারগুলো আমাকে মিশ্রণ করতে হবে, তাই আর কি বস্তার এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত সবগুলো ঝাঁকিয়ে নিয়ে একটা মিশ্রণের পর্যায় করতে হবে। আমাদের এখানে জমি আছে মোট 17 কাঠা, আর এই 17 কাঠার জন্য আমরা নিয়েছি 10 কেজি ইউরিয়া, 10 কেজি ফসফেট এবং 7 থেকে 8 কেজি পটাশ, অর্থাৎ পটাশ পটাশিয়াম যাই বলেন না কেন। এখন বিসমিল্লাহ বলে সার বোনা শুরু করলাম। যেহেতু জমি শুকনা আছে, আমার চিন্তা আছে আমি জমিতে সার বোনা শেষ হয়ে গেলে বিকেলের দিকে এসে জমিতে পানি দিয়ে যাব, কারণ জমিতে পানি থাকা অবস্থায় সার বুনলে পুরো জমিতে সার হয়ে যেত, কিন্তু পানি না থাকার কারণে জমিতে এইভাবে আমাকে সার বুনে যেতে হচ্ছে। সার বোনা শেষ হয়ে গেলে আমি ক্যানালের সাইডে বসলাম আর বসে বসে ভাবতেছি যে জমিতে যদি এখন পানি থাকতো তাহলে আমার জন্য অনেক বেশি ভালো হতো। ক্যানালেও পানি নেই, ওই সাইডে একজন বেঁধে পানি নিচ্ছে, এখন আবার কষ্ট করতে হবে, বিকেলে আসতে হবে। যদি বিকেলেও এসে পানি না পাই তাহলে আমাকে আবার পরশুদিন সকালে আসতে হবে। তারপরে মনে করেন বাসায় আসলাম, বাসায় আসার পরে এখানে আবার সারের দোকানে আসলাম। সারের দোকানে এসে আর একটা জমির জন্য সার নিয়ে আবার মাঠের দিকে চলে যাচ্ছে, কিন্তু এবার মাঠের ভিতর দিয়ে যাব না, কারণ মাঠের ভিতর দিয়ে সার নিয়ে যেতে একটু কষ্ট হবে। আমাকে আরেকটু ঘুরে যে আরেকটা রাস্তা আছে সেই রাস্তা দিয়ে গেলে আমার জন্য একটু সহজ হবে। সাইকেলটা নিয়ে আমি একদম মাঠের মধ্যে চলে যাই। মাঠের মধ্যে আসার পরে সাইকেলটা রাখি এবং এখানে এসে রেস্ট নাই। তারপরে ভাবলাম এখানে বেশিক্ষণ বসে না থেকে যে জমিতে সার বুনে আসলাম সেই জমিটা দেখে আসি জমির কি অবস্থা হলো। এখন ওখানে যে দেখি যে পানি টিপ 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 করে যাচ্ছে। এখন এই যদি এইভাবে পানি আমার জমিতে যায় তাহলে সারাদিনেও পানি ঢুকবে না। এখন যে জমিতে সার দিব সেই জমিতে সার দেওয়ার জন্য আমি আবার চলে আসি ওখান থেকে। এখানে আসার পরে আমাকে জমিতে একটু ওষুধ দিতে হবে, কারণ এই জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। এখানে ওষুধ আমাকে দিয়েছে দোকান থেকে ফাকলোর এবং সুপার পাওয়ার, এই দুইটা ওষুধ ইউরিয়া সারের সাথে মিশিয়ে আগে জমিতে দিয়ে নিতে হবে, তারপরে আবার সার দিব। অনেকে আমাকে পরামর্শ দিলে জমিতে স্প্রে করলে ভালো হবে, তাই আর কি তাদের পরামর্শটাও আমি নিলাম। আমি ভাবলাম যেহেতু জমিতে কিছুই দেওয়া হয় না, আগে সারটা দিয়ে নেই, তারপরে কয়েকদিন পরে আমি জমিতে স্প্রে করব। সার দেওয়া শেষ হয়ে গেলে আমি বাসায় চলে যাই এবং বাসায় যাওয়ার পরে এখন হলো আসরের পরের সময়। আমি আসরের নামাজ শেষ করে আবার মাঠে চলে আসি জমিতে পানি নেওয়ার জন্য। ক্যানালে পানির স্রোতের পরিমাণ তো অনেক বেশি দেখা যাচ্ছে, এখন আমার জমি পর্যন্ত গেলেই হলো। আল্লাহ তাআলা যদি তকদিরে রাখেন তাহলে হবে, না তো হবে না।
আজকে অনেকবার চেষ্টা করার পরেও আজকে জমিতে পানি নিতে পারলাম না। সকাল থেকে ঘুরতেছি, কিন্তু কি করার, আমি তো কারোর সাথে জোর করতে পারবো না। চেষ্টা করলাম নেওয়ার জন্য, কিন্তু পারি নাই। সকালে সার বুনে দিয়ে গিয়েছি, আপনারা দেখেছেন। তো আজকে আর হলো না, যেহেতু আবার আগামীকাল সকালে ভোরে আসতে হবে। উনি আমাকে বলে দিল, এখানে যারা ছিল আমাকে বললো যে সকালে নিও। তো এইভাবেই যে যেমন বলে তেমনই আমার শোনা উচিত, কারণ যেহেতু আমি একা, এই মাঠে চাষ করতে গেলে এমন একটু হবেই।
তারপরে মনে করেন এখনো আমার কোনো উপায় না পেয়ে আমাকে আবার বাসায় ফিরে যেতে হয়। এখন কালকে সকালের অপেক্ষা, কালকে সকালে আসার পরে যদি আল্লাহ যদি নসিবে রাখে তাহলে হবে, নতুবা আবারও হবে না। আর আজকে হলো পরের দিন, গতকালকে ছিল 11 তারিখ, আজকে হচ্ছে 12 তারিখ, অর্থাৎ গতকালকে ছিল সোমবার, আজকে হলো মঙ্গলবার।
আসলে ভাই একটা বিষয় ভাবতেই কেমন লাগতেছে, গতকালকে আমি সার বোনার আগে যখন মাঠে পানি দিয়ে গেলাম তখন একজন বলল যে পানি নিচ্ছে তারা, ঠিক আছে ভালো, তাদেরকে দিয়ে দিলাম। আমি তখন বন্ধ করে দিলাম, সারটা বুনেতে চলে গেলাম। তারপরে বিকেলে আসলাম, যে ভাবলাম যে বিকেলে পানি ঢোকাই দিব। তারপরে বিকেলে আসার পর একজন বলতেছে না তুমি এখন তো পানি দেওয়ার দরকার নেই। ও সকালে আবার সে বললো যে তুমি বিকালে পানি দিও, ঠিক আছে বিকেলে আসলাম। বিকেলে আসার পর সে বলতেছে তুমি সকালে পানি দিও। আচ্ছা তারপরে মানলাম সকালে। এখন সকালে আসার পরে একজন বলতেছে তুমি 2 দিন পরে পানি দিবা। এখন ভাই আমি জানি না কেমন কি, আপনারা যারা কৃষি উদ্যোক্তা ভাইরা আছেন, যারা আমার ভিডিওটা দেখেন বা দেখতেছেন, তারা আমাকে একটু জানাবেন যে ধান লাগানোর পরে, ধান একটু বড় হওয়ার পরে সার কখন, মানে জমিতে পানি থাকার পর সার দিলে ভালো হয় নাকি শুকনো জমিতে সার দিলে ভালো হয়?
এখন যে যাই বলুক আমাকে তো মাঠে পানি নিতে হবে, অর্থাৎ আমার জমিতে তো পানি নিতে হবে, নতুবা আমার যে সারগুলা বোনা হয়েছে ওই সারগুলা ওইভাবেই থেকে যাবে, সব গাছের গোড়ায় পৌঁছাবে না, অর্থাৎ ধান গাছের গোড়ায় পৌঁছাবে না। এখন যেভাবেই হোক জমিতে পানি নিতে হবে, সেহেতু আমি আলটা বেঁধে দিয়ে, অর্থাৎ ক্যানালের মধ্যে আমি একটা বাধাল দিয়ে তারপরে আমার জমিতে আমি পানি ঢুকিয়ে দেই। আল্লাহ তাআলা আজকে আমার তকদিরে রেখেছিলেন বিধায় আজকে আমি জমিতে পানি নিতে পারলাম, নতুবা আমার জমিতে পানি নেওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। তো দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা পাবো নেক্সট কোনো ভিডিওতে। যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এখনো যারা ফেসবুক পেজটা ফলো দেন নাই ফলো দিয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।